জিব্রাইলকে হুজুর বলতেছেন, আইসে গেল কথাটা বলে নেই, তো বলতেছে দুই নম্বরে, ভাই জিব্রাইল, যদি ওই বান্দার পর আল্লাহ তাআলা আরো বেশি খুশি হয়, এ তো প্রথম খুশিতে বৃষ্টি দিল, এরপরে যদি আরো বেশি খুশি হয় ওর পর, তাহলে আল্লাহ কি করে? কয় যে তাহলে আল্লাহ তাআলা খুশি হইয়া ওরে একটা মাইয়ে দেয়। আপাতত আজকে বৃষ্টি পছন্দ করি নাই, এ বৃষ্টিও রহমত। আর বাংলাদেশে যে হারে মেয়ে হচ্ছে, তাতে ফিরে আবার মাইয়া এ যে খুশি হবে, এ তো বহুত বড় কঠিন ব্যাপার। আল্লাহ খুশি হয়ে মাইয়ে দেশে, মাইয়েওয়ালা কি খুশি? মাইয়েওয়ালা খুশি। যদি ওই গোষ্ঠীতে ওই ফ্যামিলিতে মোটেই মাইয়ে না থাকে তাহলেই বাড়ি খুশি। আর যদি আগে গোটা পাঁচ সাত অত হয় তাহলে কি খুশি? বউরে আতুর ঘরে যে কেড়াইল দে পিঠে খুশির ঠেলায়। উলামায়ে কেরাম সাক্ষী, হাদিসের ভিতরে আসছে, আল্লাহ নবী বলেন, যদি কোনো ব্যক্তিকে আল্লাহ তাআলা পর পর তিনটে কন্যা সন্তান দান করে, ফাআল্লামাহুন্না ওয়া আদাবাহুন্না, মেয়েদেরকে দ্বীনি ইলম শিক্ষা দেয়, আদব আর ভদ্রতার শিক্ষা দিয়া, উপযুক্ত পাত্র সন্ধান কইরা নেককার দিনদার আল্লাহ ওয়ালা একটা যুবক দেখে বিবাহ করায়া পরাস্ত করে দেয়, ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাহ, জান্নাতের আটটা দরজা ওই লোকটার জন্য খুলে দেওয়া হয়। সন্তানকে সুন্দরভাবে পরিচালনা করলে অনেক ফজিলত, বহুত হাদিস আসছে। তবে পুত্র সন্তান তিনটেকে যদি লালন পালন করে বড় করে এমন করে, এই ধরনের হাদিস পাই নাই। এমনি হাদিসে আসছে, যদি কোনো ব্যক্তি তার সন্তানকে হাফেজে কোরআন বানায়, আলেমে কোরআন বানায়, উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, তার আব্বা মাকে কিয়ামতের ময়দানে মতির মেম্বারে বসাইয়া নূরের পাগড়ি পরাইয়া দেয়। নূরের পাগড়ি পরানো হবে পুত্র সন্তানকে আলেম বানাইতে পারলে। এমন করে অনেক ফজিলাতের হাদিস আসছে, কিন্তু শুধুমাত্র মেয়ে সংক্রান্ত হুজুর হাদিস বললেন, কারণ আল্লাহর নবীকে আল্লাহ জানাই দিয়েছে উম্মতের সন্তানের মধ্যে কোন সন্তানকে বেশি পছন্দ করবে আর কোনটারে করবে না। পুত্র সন্তান হইলে সবাই খুশি থাকবে, এক সময় এমন হবে কন্যা সন্তান হইলে বউরে তালাকও দেবে। কিছু আছে না কপাল পোড়া? বউরে পিঠে, আর এরপরে তিন চারটে যদি পরপর মেয়ে হয়, লাস্টের বার প্রেগনেন্স হলে, গর্ভবতী হলে তারে রেড সিগন্যাল, লাল পতাকা আগে দেখাই দিয়েছে, এবার যদি মাই হয় তাহলে তুইও তালাক, তোর মাও তালাক, শাশুড়ির তালাকের দায়িত্ব নিয়ে নেয়। এরকম কিছু দামড়া দুমড়ো আছে না?
দামড়া ছাড়া কি খবরে কর? মেয়ে কি বউ দেয় না আল্লাহ দেয়? ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাব্বিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। সন্তান দেয় আল্লাহ, ছেলেও আল্লাহ দেয়, মেয়েও আল্লাহ দেয়। কথা কন, যাকে খুশি ছেলে দেয়, যাকে খুশি মেয়ে দেয়, যাকে খুশি ছেলে দেয় মেয়ে দেয়, যমজ দেয়। ওয়াজালু মান ইয়াশাউ আকিমা, আবার কেউ আল্লাহ তাআলা নিঃসন্তানি বানায় রাখে, বাজা বানায় রাখে। সারা দুনিয়ার ডাক্তার বাইটে খাওয়াইলো তাদের সন্তান হয় না, এমনও আছে না না? ও বান্দা, তুমি বোর পর টর্চারিং কেন করো? স্ত্রীকে প্রেসার কেন দাও? স্ত্রীরা কিন্তু, মহিলারা কিন্তু মেয়ে সন্তানে খুশি না, মহিলারা কন্যা সন্তানে খুশি। কারণ সন্তান ছেলে হোক আর মেয়ে হোক, দেখবেন বেঁচে থাকলে ভাগ হইয়া যায়, মেয়েগুলো বাপের দলে চলে যায়, ছেলেগুলো মায়ের দলে চলিয়া যায়। চাক্ষুষ প্রমাণ যাদের বাড়ি আছে প্রমাণ করে দেখবেন। বাপ বেটা গল্প করতেছেন, ছোট্ট মেয়ে আপনার কাছে আছে, ঘরে রান্না হয়ে গেছে, খাবার টেবিলে বা দস্তারখানে রেডি হয়ে গেছে, ভিতরে থেকে আপনার স্ত্রী ডাকতেছে, তোমরা কয় বাপ বেটা কতক্ষণ গল্প করবা, আসো খেয়ে যাও। গল্প শেষ হয় নাই, টুকি টুকি দেখবেন ছেলে একটা একটা করে উঠে যে খেয়ে এসে আবার মজলিসে বসতেছে। এমন করে চারটে ছেলে থাকলে তারা ধীরে ধীরে যে খেয়ে আসছে, একটা ছেলে যার সময় আব্বারে বলে না। ছোট্ট দুইটা মাইয়া লাস্টে গলা জড়ায় ধরে বলতেছে, আব্বু ওঠো চলো যাই খেয়ে আসি। আব্বু বলে যা তোরা খেয়ে আয়। মেয়ে দুইটা বলবে, আব্বু তুমি ছাড়া আমরা খাবো না। ছেলেরা একে একে খেয়ে আসে, মেয়েরা বাপ ছাড়া যাইতে চায় না। বড় একটা মাছ কিনছি একদিন, আমারও ছেলে মেয়ে আছে আলহামদুলিল্লাহ, খাইতে পারছি, ছোট ছেলে সেও ছোট, মেয়েটা সবে মাত্র একটা মেয়ে একটু কথা কইতে পারে। ছেলেটা কয়, মা আম্মু মাছের মাথাটা আমি খাবো। তারই ছোট মেয়েটা, মেয়েটা আবার কয় যে না তুই খাবি না। ও কয় না যে আমি খাবো, ও কয় মাছের মাথা খাবে আমার আব্বু। কথা কন, প্রমাণ করবেন সব জায়গায় এমন আছে, ছেলেদের ছেলেদের সম্পর্ক থাকে মায়ের সাথে, আর মেয়েদের সম্পর্ক থাকে বাপের সাথে। ছেলে হইলে মায়ে খুশি, মেয়ে হইলে বাপে খুশি হয় না। যাইয়া আবার বউরে পিটান দেয়। যদি টপ টপ করে কতগুলি মেয়ে হয়ে যায়, মহিলার মন ছোট হয়ে যায়, পারিবারিক সকলে তারে কোণঠাসা করে রাখে, শ্বশুর শাশুড়ি তারে নিন্দা করে, বিভিন্ন প্রকার ভৎসনা দিতে থাকে। সেই মুহূর্তে আর একটা মেয়ে হলো, তুমিও যদি স্বামী হইয়া তারে সেই আতুর ঘরে তারে রাগ করো, তাকে এমন করে সিগন্যাল দাও, আবার মেয়ে হলে তালাক দেওয়া হবে। আল্লাহু আকবার। আল্লাহ পাক যদি এবার তোমারে দায়িত্ব দেয়, দিক তাকাও যুবকরা, বহুত খবর আমার কাছে আছে, মেয়ে হওয়ার কারণে বউটারে তালাক দিয়ে দেয়, সেও শ্বশুর শাশুড়ি তারে চোখে দেখতে পারে না। সাবধান হয়ে যান। আল্লাহ যদি কয় তোর মেয়ে পছন্দ হয় না, মেয়ে তোর পছন্দ হয় না, তাই মেয়েটা তোর বউ মহিলা মানুষ, সে তার পেটে যা আবার দিয়ে আর আমি দিছি, তোর মেয়ে পছন্দ হয় না, তা তোরা কয় বাপ বেটা তো শিবসার পাঁচ সার আর মাতবার সরের বড় মাতুব্বার, ছেলেটা তোরা কয় বাপ বেটা বানা, মেয়ে পছন্দ হয় না ছেলে তোরা বানা। এই সারা পৃথিবীর সমস্ত পুরুষের চেষ্টা কইরা একটা পুত্র সন্তান বানাতে পারবেন? আরো ছোট করে কই, পুত্র রে পুত্র কইতে যেটুক লাগে সবটুক তো নারী পুরুষ একই কোয়ালিটির গঠন, নারী আর পুরুষের পার্থক্য যেই অঙ্গের দ্বারা, সেই ছেলেটারে ছেলে বানাতে যেটুক লাগে সেইটুকু কি বানাতে পারবি? নাম কলাম না সেটুকু। তা যদি না পারো বরফার রাগ করো কে? ও দোস্ত, আল্লাহর নবী বলেন, জিবরাইল বলেন, ভালো করে মনে রাখবা, যারা স্ত্রীর পেট থেকে সন্তান হইলে স্ত্রীর উপরে জুলুম করে, অত্যাচার করে, ওরা আল্লাহর কোরআনের আয়াত মানে না, আল্লাহর কুদরতকে বিশ্বাস করে না, তকদিরকে বিশ্বাস করে না, তাৎক্ষণিকভাবে তাদের ঈমান নষ্ট হইয়া যায়। আবার করে তওবা কইরা কলেমা পড়ে নতুন করে ঈমানকে নবায়ন করো, ঈমানকে নবায়ন করো। জাদ্দিদু ঈমানাকুম। কিলা ইয়া রাসূলুল্লাহ কাইফা নুজাদ্দিদু ঈমানানা। হুজুর বলেন, এমন অ্যাক্সিডেন্ট যদি কারো হইয়া যায় তাহলে ঈমানকে নবায়ন করো। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঈমানকে কিভাবে নবায়ন করব? ঈমান নবায়ন করার পদ্ধতি পদ্ধতি কি? হুজুর বললেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ বন্ধু, নবী পাক আবার জিবরাইলকে বললেন, জিবরাইল, যদি আল্লাহ পাক ওই লোকটার উপরে সর্বোচ্চ খুশি হয়, দুই খুশি তো গেছে, এক খুশিতে বৃষ্টি আর এক খুশিতে মাইয়া। বাংলাদেশের উপরে বর্তমানে আল্লাহ চরম খুশি, বিশাল খুশিতে আছে। সেদিন এক হাসপাতাল প্রাইভেট ক্লিনিকে খবর শুনলাম, এক মাসে ওই ক্লিনিকে তিনশো মহিলা সিজারে বাচ্চা ডেলিভারি হইছে, তার ভিতরে মাত্র দশটা ছেলে আর দুইশো নব্বইটা মাইয়া। আল্লাহ বাংলাদেশের পর বিশাল খুশিতে চলতেছে বর্তমানে। এক একজন পুরুষে আপাতত চারটে করে মহিলা ভাগে পাইছি, শুকর আদায় করবেন না? হাদিসে আসছে এগুলো সব কিয়ামতের আলামত। বাড়তে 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 কিয়ামতের আগে এমন হবে এক একজন পুরুষের জিম্মায় পঞ্চাশ জন করে নারী হবে। তাকিল্লুর ওয়া তাকসুরুন নিসা, পুরুষ কমতে থাকবে, নারী বাড়তে থাকবে, পুরুষ কমতে থাকবে, নারী বাড়তে থাকবে, বাড়তে বাড়তে এক একজন পুরুষের জিম্মায় পঞ্চাশ জন করে মহিলা হবে। এই পঞ্চাশ জনই বউডা বিভিন্ন শ্রেণীর মহিলা, মা থাকবে জিম্মায়, দাদি থাকবে জিম্মায়, নানি থাকবে জিম্মায়, মেয়ে থাকবে জিম্মায়, স্ত্রী থাকবে জিম্মায়, বোন থাকবে জিম্মায়। এমন এমন কইরা এক একজন পুরুষের জিম্মায় পঞ্চাশ জন করে নারী আসবে। আপাতত এমন ভাবে বাড়ছে, চারজনেরও বেশি এক একজনের জিম্মায় চলে আসছে। ও বন্ধু, এগুলো সবই কিয়ামতের আলামত। তবে প্রথম কন্যা সন্তান পাওয়া এটা রহমতের বহির্প্রকাশ। জিব্রাইল বললেন, জিব্রাইলকে হুজুর বললেন, ও ভাই জিব্রাইল, আল্লাহ যদি ওই লোকটার পর সর্বোচ্চ খুশি হয় তাহলে আল্লাহ কি করেন? কয় আল্লাহ পাক রব্বুল আলামিন তাহলে ওই লোকটার বাড়ি মেহমান পাঠিয়ে দেয়। শুক্রে বাজা আর কে মেহমানে তু, শুক্রে বাজা আর কে মেহমানে তু, খানায় খদমি খুরা দজ খানে তু। আমাদের বাড়ি আপনাদের বাড়ি মেহমান আসলে খুশি থাকবেন না ইনশাআল্লাহ? মেহমান আসে আল্লাহর রহমত, আপনার পর আল্লাহ খুশি হয়েছে তার প্রকাশ। কিন্তু একই মেহমান যদি পড়তে কোকতে এসে হাজির হয়, সেই সময় একটু মিজাজ খারাপটাই, আর ও গুণ বুঝিয়ে আসে আর খাবারের সময় আসে, এরপর রাগ লাগে। আসলে মেহমানদারি হলো আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামের সুন্নাত। কথা বলুন ঠিক না? আজকে এই মাদ্রাসার জন্য সব মেহমান আসছে, কত মেহমান আসছে, কত উলামায়ে কেরাম আসছে। কোন এলাকায় উলামায়ে কেরামের বেশি বেশি বিচরণ চলাফেরা ওই এলাকার জন্য রহমত হতে পারে। আমাদের আলেমদের মধ্যে এমন কোন ওলি আল্লাহ আলেম আছে যেইটা হেঁটে গেলে আল্লাহর রহমতে এলাকার কবরবাসীর কবর আযাবও মাফ হয়ে থাকে কিছুদিন আগে। তো এত আলেম দেখেন নাই, মাহফিল সূত্রেই দেখছেন, ঠিক না? এটা রহমতের প্রকাশ, আল্লাহর খুশির প্রকাশ। মেহমান আসলে অখুশি হবেন না। কথা এসে গেলে বলি, মাঝে মাঝে বলি, ওয়াজ তো সবই ইউটিউবে চলে গেছে, কোনো ওয়াজ আর নতুন করার কায়দা নাই। আর এরা রাতারাত পুরো নুড়ি ফেলাই দেয়। এই জায়গা কয়ে যাওয়ার সাথে সাথে বাড়ি যেতে যেতে শুনি যে আমেরিকাতে ফোন দিয়েছে, হুজুর আজকের ওয়াজ সব শোনা হয়ে গেছে। জাপানেতে ফোন দিয়েছে, আজ ওরা সব শোনা। এই তিনশো ষাট দিন আমি এত ওয়াজ কোন জায়গাতে গুছাবো? আল্লাহু আকবার। ভালো করে মনে রাখেন, ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম, বলেন আলাইহিস সালাম। নবীদের নাম শুনলে ফাজাইল আমাল তবলিগি নিসাব পড়ার সময় কিছু আদব শিখাই দেয় না, শুনছেন না? নবীদের নাম শুনলে আলাইহিস সালাম, ফেরেশতাদের নাম শুনলে আলাইহিস সালাম, সাহাবায়ে কেরামদের নাম শুনলে রাদিয়াল্লাহু আনহু, বুজুর্গানে দিন যারা মরহুম চলে গেছেন, ইন্তেকাল করেছেন, তাদের নাম শুনলে রহমাতুল্লাহ আলাইহি। যারা জীবিত আছে তাদের জন্য বিভিন্ন দোয়া আছে, মাদ্দাজিল্লুহুল আলী ইত্যাদি ইত্যাদি অনেক দোয়া আছে। আর স্বাভাবিকভাবে এইগুলো হলো মানে মানে বুজুর্গানের দিনে বড়দের নাম শুনলে। তো ইব্রাহিম আলাইহিস সালাম, ওনাকে ওনার ছেলে ইসমাইল আলাইহিস সালাম জিজ্ঞেস করছে, আব্বা সব নবী যা করে আপনিও তাই করেন, আদম আলাইহিস সালাম যা করছে আপনিও তাই, নূহ আলাইহিস সালাম যা করছে আপনিও তাই, শীস আলাইহিস সালাম, ইদ্রিস আলাইহিস সালাম, আগের সব নবী যা করছে আপনিও তাই করেন। তো কোন নবীকে আল্লাহ খলিল বানাইলেন না, এক এক নবীর এক এক উপাধি। আদম সফিউল্লাহ, নূহ রাসূলুল্লাহ, এক এক নবীর এক এক উপাধি। আপনাকে আল্লাহ পাক বললেন খলিলুল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ, ঠিক না? ইব্রাহিম খলিলুল্লাহ। ও দোস্ত, খলিলুল্লাহর মানে ক্লোজ ফ্রেন্ড, নিকটতম বন্ধু। ওগো আব্বা জান, কোন নবীর আল্লাহ খলিল কয়ে ডাকেন নাই, আপনাকে আল্লাহ তাআলা খলিল বলে ডাকলেন কেন? কি গুণে আপনি খলিল হইছেন? আল্লাহু আকবার। ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, বাবা আরবিতে দোস্ত শব্দ বোঝানোর কয়েকটা শব্দ আছে। সদিক মানে দোস্ত, হাবিব মানে দোস্ত, খলিল মানে দোস্ত, আর হাবিব মানে দোস্ত। এই কয়েকটা শব্দ, রফিক মানে দোস্ত, কয়েকটা শব্দের আছে তর্জমা দোস্তের। তবে এই কয়েকটা শব্দের ভিতরে সেকেন্ড শব্দ, দুই নম্বর শব্দটা হলো খলিল। এইটা আল্লাহ পাক আমার জন্য রেখেছেন, আমাকে দান করেছেন। আর একটা শব্দ আছে সর্বোচ্চ অর্থ বহন করে, ওইটা কেউ রে দেয় নাই, ওইটা রেখেছে আমার সন্তানদের মধ্যে একটা সন্তান। লাউলা হুমা খালাকাল আফলাকা খালিকুহা লাউলা হুমা খরাজাল ইনসানু মিন আদামি। যেই সন্তানটাকে আল্লাহ বানানোর ইচ্ছাটা করলে আমি আব্বাকেও বানাইতো না, আদি পিতা আদমকে আল্লাহ বানাইতেন না, আসমান জমিন আল্লাহ বানাইতেন না, অনেক মখলুক আল্লাহ বানাইতেন না, যাকে উদ্দেশ্য করে আল্লাহ কোটি কোটি সৃষ্টি করেছেন। কোন সুবহানাল্লাহ। ওই আমার ওই সন্তানটার জন্য আল্লাহ সেই শব্দটা রেখে দিয়েছে, শব্দটা হলো হাবিবুল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন হাবিবুল্লাহ। আমার নবী আল্লাহ পাক সবচাইতে ক্লোজ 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 ক্লোজ। জীবন ভরে ক্লোজ করার পরে যে জায়গা যে ঠেকবো সেই জায়গার সাথে ফ্রেন্ড লাগাইতে হবে, এর চাইতে আর নিকটতম বন্ধু হইতে পারে না। তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জি আব্বা, তার সামনে সেইটা মানায়, তার জন্য থাক, তবে আপনার নাম খলিল হলো কেন? ইব্রাহিম খলিলুল্লাহ বলেন, বাবা বিসালাসাতে আওসাফ, তিন গুণে আল্লাহর খলিল হইছি, তিন গুণে আল্লাহর খলিল হইছি। মনে থাকবে কয় গুণ? তিন গুণে আল্লাহর খলিল হইছি। বলেন আব্বা তিন গুণ কি কি? কয় এক নম্বর গুণ হলো বাবা, এক নম্বর গুণ আমার, আমি জীবনে কোনোদিন মেহমান ছাড়া খানা খাই না।
মেহমানদারি আমার ভালো লাগে, মেহমান না পাইলে আমি খানাই খাইতে পারি না। সূরা জারিয়াতের মধ্যে আসছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য আসমান থেকে একবার কয়েকদিন পর্যন্ত মেহমান বরাদ্দ নাই। উনি খানা খাইতে বসলে মেহমান ছাড়া খাইতেন না। যদি মানুষ মেহমান না পাইতেন, একটা বিড়াল কুকুরকেও প্লেটে খাবার দিলে দিয়ে হলেও আগে মেহমানরে খাওয়াইয়া তারপর উনি খাইতেন। এইটা ছিল ওনার অভ্যাস। কিন্তু উপর থেকে কয়েকদিন পর্যন্ত মেহমান বাজেট নাই, উনি পরপর তিন দিন খানা খাচ্ছে না, রান্না হচ্ছে তো অপেক্ষা করতেছে, মেহমান আসে না, বিড়াল কুকুরও পায় না, কেউ রে দিয়ে খাবে এমন কেউ রে পাচ্ছেন না। এমন করে যাইতে যাইতে পরপর তিনটে দিন চইলা গেছে। এবার ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম ক্ষুধার্ত ক্লান্ত হয়ে যাচ্ছেন। আল্লাহু আকবার। আরশে আজিমের মালিকের কুদরতি কলিজায় জোশ মারছে। আল্লাহ পাক জিব্রাইলকে বলেন, তুমি যাও তাড়াতাড়ি আমার ইব্রাহিম রে খানা খাওয়ায় এসো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য জিব্রাইল আটজন ফেরেশতা সঙ্গে করে নিয়া, অথবা নয় জন আর উনিশশো একজন দশ জন, অথবা সাতজন উনিশশো একজন আটজন, এই আটজন ফেরেশতা সুদর্শন পুরুষের রূপ নিয়া মেহমান সাইজা মানুষ সাইজা ওনার কাচারিতে গেটে আইসা সালাম দিয়ে বলে, আসসালামু আলাইকুম ইয়া খলিলুল্লাহ ফিল বাইত, ওগো আল্লাহর খলিল আপনি কি বাড়ি আছেন? সালামের উত্তর দিয়ে আল্লাহর বান্দা বেরিয়েছে, বলে মানান্তুম, আপনারা কারা? উনি উনরা বলেন, জিবরিল আলাইহিস সালাম নেতৃত্ব দিয়ে বলেন, নাহনু যাইফুকুম, আমরা আপনার জুয়ুফুকুম, আমরা আপনার মেহমান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কোন কারেন্ট চলে যাওয়ার দোয়া ভুলে গেছেন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কারেন্ট আসার দোয়া আলহামদুলিল্লাহ, কারেন্ট আসার দোয়া কি? আলহামদুলিল্লাহ। নাকি মরা মানুষের দোয়া ইন্না লিল্লাহ? ওয়াইজা আসাবাকুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যে কোনো কারণে যদি আপনার অন্তরে কষ্ট লাগে তাহলে বলবেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ঠিক না? আর যখন আপনি কোনো নিয়ামতে খুশি হবেন বলবেন, শুকর আদায় করবেন, বলেন আলহামদুলিল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ বলেন, জিবরিল আলাইহিস সালাম এসে পরিচয় দিচ্ছেন আমরা আপনার মেহমান, খুশিতে বুক ভইরা গেছে, তাহলে আজকে খানা খাওয়া যাবে। রান্না যা ছিল তাতে উনি শহরে এক দুইজন মেহমানের হতে পারে, উপযুক্ত মেহমান পাইয়া দেরি না কইরে উনি তাড়াতাড়ি গোয়াল ঘরে গিয়া বাছুর একটা জবাই দিয়া দ্রুত আস্ত বাছুর ভুনা করে নিয়ে আসছেন, দস্তারখানে দিয়ে গোল করে সব কয়জন বসছেন নিজে মেহমান সহ। শোনা যাচ্ছে একটু? চলতে থাকুক, বৃষ্টি যদি আবার আসে তার আগে সারিয়ে সারতে হবে।
কারণ রহমত তো। আল্লাহু আকবার। আমার দিক তাকান। এবার দশ এগারো জনে খানা খাইতে বসছে, মাঝখানে বাছুর তো ভুনা বাছুর। সৌদি আরব তো এলাকার অনেক মানুষ থাকে, এখনো দেশে আস্ত ছাগল ভুনা, দুম্বা ভুনা দেয়। এইটা নিয়ে গোল করে বসছেন সুফরাতিন কেরামিম বারারা, বড় দামি দস্তারখানে বসছেন। ওদিকে দশজন ফেরেশতা, এদিকে জাতির পিতা ইব্রাহিম খলিল। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম মেহমান পাইয়া আর ডানি বামে তাকাচ্ছেন না, উনি খানা খাবেন। তিন দিনে ক্ষুধার্ত মানুষ, তাহলে কি পরিমাণ চাহিদা খানা ওনার দিক দিয়ে উনি খেয়েই যাচ্ছেন, চাকু দিয়ে কাটতেছেন আর খাইতেছেন। ওদিকে মেহমানরা শুধু বাছুরের উপরে হাত দেয় আর হাত তুলে নেয়, মুখ পর্যন্ত নেয়, কিন্তু যার যার মেহমানের দিকে কোনো গোশত কমে নাই, কোনো মাংস কমে নাই। এ চেষ্টা করতেছে, চেষ্টা করতেছে, তার চেষ্টা সে জায়গা। যত বিরক্ত করবেন, তাড়াহুড়া দেবেন, তত থামি যাবে। আর আল্লাহু আকবার। আমার দিক তাকান দোস্ত, মেহমানরা খানা খায় না, শুধু বাছুরের উপরে হাত দেয়, গোস্তের উপরে হাত দেয় আর হাত মুখে নেয়। ইব্রাহিম আলাইহিস সালাম খেয়েই নিচ্ছেন, ওনাদের সাইডে গোস্ত কমে নাই। ঘর থেকে ওনার স্ত্রী হযরত সারা আলাইহিস সালাম ডেকে বলতেছেন, ইয়া খলিলাল্লাহ ইন্নাকা তাকুলু ওয়া হুম লা ইয়াকুলুন আলা তারা, ওগো আল্লাহর খলিল, আপনি কি দেখেন না আপনি তো খেয়েই নিচ্ছেন, আপনার মেহমানরা খানা খাইতেছেন না, তা কি আপনি দেখেন না? ইব্রাহিম আলাইহিস সালামের তখন অর্ধেক খানা হয়েই গেছে, মোটামুটি জান বাঁচানো পরিমাণ বাসাদ্দের রমাক। উনি মোটামুটি একটু সুস্থ হয়েছে, দেখে সত্যি চোখ তুলে দেখে মেহমানরা খায় না, উনি এবার তাজ্জুব হয়ে গেছে। ওগো আল্লাহর বান্দা, আপনারা খান না কেন? মান আনতুম, আপনারা খান না কেন? জিবরিল আলাইহিস সালাম দল নেতা জবাব দিচ্ছেন, ইন্না লা নাকুলা ওয়ালা নাশরাবা, আমরা আজ না শুধু আমরা কোনোদিন খাই না। আপনারা খান না, আপনারা কারা পরিচয় বলেন, আপনাদের পরিচয় কি? জিবরিল আলাইহিস সালাম দল নেতা পরিচয় দিয়ে বলতেছেন, নাহনু মালাইকাতুল্লাহ, আমরা হলাম আল্লাহর প্রেরিত ফেরেশতা। তাই খান না, তাই খানা সামনে করে নিয়ে বসছেন কেন? আর মেহমানের পরিচয় দিলেন। জিবরিল আলাইহিস সালাম বলছেন, আল্লাহ পাক আপনাকে খলিল বলে ঘোষণা দিয়েছে, তার মধ্যে এক নম্বর গুণ হলো আপনি মেহমান ছাড়া খানা খান না। আজকে তিন দিন আপনি খান না, আপনার নামে কুদরতি তকদির আমি দেখে আসছি, আপনার নামে আরো দুই দিন মেহমান বাজেট নাই, আরো দুই দিন যদি আপনি না খেয়ে থাকেন আপনার কষ্ট হবে। এই জন্য আল্লাহ পাক আপনাকে খানা খাওয়ানোর জন্য এই কৌশল অবলম্বন করেছে, আমাদেরকে পাঠাইছে শুধু আপনারে খাওয়ানোর জন্য। কন্যা সুবহানাল্লাহ।
ও দোস্ত, ইব্রাহিম আলাইহিস সালাম মেহমান ছাড়া খানা খাইতেন না। একদিন ইব্রাহিম আলাইহিস সালামের কাছে জিবরিল আলাইহিস সালাম আইসা প্রস্তাব রেখেছে, ইয়া খলিল আল্লাহ আতামুতু আম তাহিয়া, ওগো আল্লাহর নবী ইব্রাহিম খলিল, আপনি কি আরো অনেকদিন দুনিয়ায় বেঁচে থাকতে চান নাকি আপনি মরণের জন্য প্রস্তুত আছেন? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ওগো ভাই জিবরাইল, আমি মরার জন্য চব্বিশ ঘন্টা প্রস্তুত। কারণ যেই বন্ধুর প্রেমে পড়া, যেই বন্ধু আমারে খলিল বলে ডাক দিয়েছেন, যেই বন্ধুর প্রেমে পড়া আমি তিরিশটা বড় বড় পরীক্ষার সম্মুখীন হয়েছি, পুত্র সন্তান জবাই করার অর্ডার নির্দেশিত হয়েছি, আমি অগ্নি পরীক্ষার সম্মুখীন হয়েছি, নমরুদ আমারে আগুনের মধ্যে পর্যন্ত ফেলাইছে, আমি ওই বন্ধুর প্রেমে পড়া দুনিয়ার সব কিছুকে ছেড়ে দিতে বাধ্য হয়েছি। সমস্ত পরীক্ষায় আল্লাহ পাক আমি আল্লাহ পাক আমারে পাশ করাইছে। ওয়াইদ ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা ক্বালা ওয়া মিন যুররিয়্যাতি ক্বালা লা ইয়ানালু আহদিজ যালিমিন। আল্লাহ পাক আমারে তিরিশটা পরীক্ষা নিয়েছেন এবং পাশ করেছি। আল্লাহ নিজেই আমাকে সার্টিফিকেট দিয়েছেন, ফাআতাম্মাহুন্না, আমার ইব্রাহিম তিরিশ পরীক্ষায় পাশ। জোরে কন্যা সুবহানাল্লাহ। যেই বন্ধুর প্রেমে পড়া নমরুদের সাথে লড়াই করেছি, যেই বন্ধুর প্রেমে পড়া আমি অগ্নি পরীক্ষার সম্মুখীন হয়েছি, পুত্র সন্তান জবাইয়ের পরীক্ষায় পাশ করেছি, ওই বন্ধুর চেহারাটা কোনোদিন আমি দেখতে পারি নাই, দুনিয়ায় থাকতে দেখতে পারবো না, মরা ছাড়া বন্ধুর সাথে সাক্ষাৎ হবে না। কাজেই ভাই জিব্রাইল, তোমার প্রস্তাব আমি কবুল করলাম, মরার জন্য প্রস্তুত। তবে আমার একটা দাবি, আমার একটা দাবি, আমি দুনিয়ায় কোনোদিন মেহমান ছাড়া খানা খাই নাই, মরণের পরে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সমস্ত মানুষ আমার মেহমান হবে, আমি তার মেজবান হব। এই মেহমানদারির সব আমার আমলনামায় জমা হবে। এমন একটা মেহমান কেন আমি খুলে রেখে যেতে চাই, আল্লাহর কাছে যে শুনে আসো পদ্ধতি কি, কোন পদ্ধতিতে মেহমানদারি করলে মেহমানখানা খুলে গেলে কিয়ামত পর্যন্ত মানুষে আমার ওই মেহমানদারি সব জাতি বিশেষ নিতে বাধ্য থাকবে। জিবরিল আলাইহিস সালাম চলে গেলেন, গিয়ে বলেন, আল্লাহ তোমার ইব্রাহিম মরণের জন্য সর্বান্তকরণে প্রস্তুত আছে, তবে একটা মেহমানখানা খুলে রাখতে চায়, যেই মেহমানদারি সব কিয়ামত পর্যন্ত ইব্রাহিম পাবে। আল্লাহ পদ্ধতি কি? আল্লাহ পাক বললেন, জিব্রাইল যাও, জান্নাত থেকে এক মুঠ লবণ নিয়ে যাও, আমার ইব্রাহিমের হাতের মধ্যে দাও, আমার ইব্রাহিমের হাতের মধ্যে আমি বরকত রেখেছি, ওই বরকতি হাত দিয়ে নাড়াচাড়া করে ওই লবণটুক পানির মধ্যে ছেড়ে দেবে। এরপরে মিকাইল আলাইহিস সালামের দায়িত্ব দাও, পানির মাধ্যমে সারা পৃথিবীর মানুষের কাছে লবণ পৌঁছিয়ে দেবে।
এক মুঠ লবণ আইনা জিবরিল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের হাতে দিলেন, লবণটুক মুঠের মধ্যে রগড়াইয়া এরপরে পানিতে ছেড়ে দিলেন। এই পানির মাধ্যমে মিকাইল আলাইহিস সালাম বরকত বাড়াই দিয়ে আল্লাহর কুদরতি সিস্টেমে সারা দুনিয়ায় পানির মাধ্যমে লবণ আছে না নাই? সভ্য জাতি যারা যেখান থেকে লবণ খায় সমস্ত লবণই পানির ভিতর থেকে বের কইরা সে এরপরে সুন্দর করে রিফাইন করে খায়। ও দোস্ত, বিশ্বের যত মানুষ বর্তমানে লবণ খাইতেছে সেই থেকে নিয়ে আজও পর্যন্ত, এখন থেকে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষ ইব্রাহিম আলাইহিস সালামের মেহমান।